গড়িয়াহাটে শুরু হয়েছে লাইফস্টাইল এক্সিবিশন ফ্যাশন স্টোরি। বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদীয়া উৎসব চলে এসেছে। ইতিমধ্যেই উৎসব মুখর বাঙালি পুজোকে কেন্দ্র করে উৎসবে মেতে উঠেছেন। সেই পরিস্থিতিতেই কলকাতার গড়িয়াহাটে সিংহি প্যালেস ব্যাঙ্কোয়েট শুরু হয়ে গেল বিভিন্ন দ্রব্যের এক্সিবিশন। এই এক্সিবিশনের মূল উদ্যোক্তা তিনজন মহিলা উদ্যোগপতি চন্দ্রিকা বন্দ্যোপাধ্যায়, শর্মিলা বসু ও শর্মিলা দত্ত চৌধুরী। তারা বলেন, এটা তাদের দ্বিতীয় বছরের এক্সিবিশন। এখানে বিভিন্ন পোশাকের সম্ভারের সঙ্গে সঙ্গে ঘর সাজানোর জিনিস, জুয়েলারি, শাড়ি, বিভিন্ন হাতের কাজের জিনিস, খাবারের স্টলও আছে। শান্তিনিকেতন ও মণিপুর থেকে তাদের সম্ভার নিয়ে এসেছে কয়েকজন। মূলত মহিলারাই এখানে স্টল দিয়েছেন। সবাই মিলে তারা একটি পরিবার। এখনো পর্যন্ত খুবই ভালো সাড়া পাচ্ছে। ছাব্বিশ ও সাতাশ দুদিন ধরে চলবে এই এক্সিবিশন।
ভেবেছি আমরা তিনজনে, তিন বন্ধু মিলে আমরা এটা চিন্তা করেছি কিছু একটা করি সব মহিলাদের নিয়ে, আর আমাদেরও ভালো লাগে। অ্যারেঞ্জ করেছি, সবাই এখানে আসবে তাদের জিনিসপত্র নিয়ে, একটা জায়গায় একটা একটা প্ল্যাটফর্ম, একটা সব তাদের সব জিনিসপত্র ডিসপ্লে করার, বিক্রি করার, এরকম তাদের নামও হোক, আমাদেরও ভালো লাগে। দুদিন ধরে এখানে বসে আমাদেরও খুব ভালো লাগে সবার সাথে।
না, আমরা যখন স্টল খুলি, স্টল বুকিং করতে শুরু করি, তার মধ্যেই আমাদের দুদিনে ভর্তি হয়ে যায়। তার মানে আগের বারে ওরা আমাদের সঙ্গে করেছে। আমরা সাধারণত চেষ্টা করি যে সব কাস্টমাররা যেন হ্যাপি থাকে। আমরা প্রচুর লোককেও ডাকার চেষ্টা করি এখন। তারপরে ঝড় বৃষ্টির জন্য লোক এলো কি এলো না সেটা তো আমাদের হাতে নয়, তো আমরা চেষ্টা করি। এবং মোটামুটি যখন কালকে শেষ হবে, আজ আর কাল আমাদের এক্সিবিশন, কাল যখন শেষ হয় সবাই হাসি মুখেই যায়। নিশ্চয়ই তারা খুশি এবং আগামী দিনগুলোতেও তারা যেন আমাদের পাশে থাকে, তাদের পাশে পাই, তাদেরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। মানে বিশেষ করে গ্রাম বাংলায় আরো ছড়িয়ে যাক, ওখানেও তো অনেক তাঁতি আসছে, তারা যদি তাদের সম্ভার নিয়ে আসে সেটা নিশ্চয়ই তাদের পক্ষেও ভালো হবে, আমাদের পক্ষেও ভালো হবে।
ভালো লাগার থেকেও যারা আসছেন দেখছেন আপনাদের মতন, তাদের যদি ভালো লাগে আর যারা অংশগ্রহণ করছেন তাদের যদি ভালো লাগে, তাহলেই আমাদের এই যত পরিশ্রম যত প্রচেষ্টা সব সার্থক, এটা আমি মনে করি। আর আমাদের যেটা আমরা আসল চেষ্টা করছি, দেখুন প্যান্ডেমিকের পরে বহু মানুষের না সাধারণ যে বৃত্তি তারা করতেন সেগুলো কিন্তু চলে গেছে, অনেকেরই চাকরি ব্যবসা অনেক কিছুই নষ্ট হয়ে গেছে। এইরকম একটা পরিস্থিতিতে অনেক অনেকে আবার নতুন করে মেয়েরা ঘুরে দাঁড়াতে চেষ্টা করছেন, কেউ রাঁধতে ভালোবাসেন, কারোর হাতের কাজ ভালো, তো এইগুলো একটা আমরা এগুলোকে একটা প্ল্যাটফর্ম দেওয়ার চেষ্টা করছি। যারা এদের হয়তো খুব বড় শোরুম বা বুটিক করার সেরকম সামর্থ্য নেই সেরকমও আছেন, আবার কিছু কর্পোরেটস আছেন যারা শুধু অনলাইনে সেল করেন, তো তাদেরকেও আমরা এখানে একটা লঞ্চিং প্যাড দিচ্ছি যে তারা অনলাইনে তো মানুষের সঙ্গে ডাইরেক্ট কমিউনিকেট করা যায় না, এখানে তারা কাস্টমারদের সঙ্গে ডাইরেক্টলি কমিউনিকেট করতে পারছেন।
দেশের এবং বিদেশের সব জায়গারই ডিজাইনের কালেকশনস আছে। লাইক আমি এখন আমার কাছে এইগুলো যেগুলো সেগুলো মহারাষ্ট্রিয়ান কালেকশন, সবই রূপোর ওপরে সোনার জল করা। আম, এগুলো মানে শুধু রূপোর কালারের, রূপোর চাইলে সেটাও পাওয়া যাবে। মানে আমি আজকে পুজো আসছে বলে সোনার জল রেখেছি, আদারওয়াইজ রূপোরও থাকে। আম, এইগুলো হচ্ছে হাতের চুড়ি, এগুলো ইন্দোনেশিয়া থেকে এসছে, এটা রিয়েল গার্নেটের ওপরে। এটা এখানকার ইন্ডিয়ান জিনিসই, ট্রেডিশনাল পিস। এটা হচ্ছে পিওর রূপো, ninety two point five percent purity, যে যে কোনো সময় আপনি এটাকে রিসেল করতে পারবেন।
pure.
আপনার টোয়েন্টি পার্সেন্ট কেটে কি কেউ কেউ ফিফটিন পার্সেন্ট কাটে, এক একজন এক এক জায়গায়, but this is ninety two point five percent pure. এটা গলালে আপনি নাইনটি পার্সেন্ট রূপো, মানে র রূপো পাবেন।
আচ্ছা, আর সেক্ষেত্রে আপনার হাতে যে জিনিসটি আছে সেই জিনিসটি কত ওজন এবং একটু দাম যদি আপনি বলেন।
ওজন হিসেবে আমরা সেল করি না, কারণ কি এটা এক একটা জায়গা থেকে এক এক রকম মেকিং থাকে, তো সেইভাবে করা সম্ভব হয় না।
আচ্ছা আচ্ছা
এগুলো মোটামুটি আন্দাজ প্রায় পঞ্চাশ ষাট গ্রাম তো হবেই এই পার্টিকুলার পিসটা।
আচ্ছা।
এগুলোর দাম আপনাদের ধরুন ছ হাজার, সাত হাজার, আট হাজার এরকম রেঞ্জের থাকে।
গুজরাটের কাচ অঞ্চলে ভুজডি বলে এটাকে, কালা কটন, ভুজডি কালা কটন। এটাও খুব এক্সক্লুসিভ কাজ।
মোটামুটি কি, আহ, বা, যদি হ্যাঁ দেখ
এটাকে হ্যাঁ এটাকে বলে এরি সিল্ক। এটা আপনার আসামের কাজ। তো ছোটবেলা থেকেই মানে টেক্সটাইল হ্যান্ডলুমের প্রতি আমার একটা আলাদা ভালোবাসার জায়গা আছে, সেহেতু এই কাজটা করি। আর এটাই আমার।
আজকে প্রথম দিন, একটু আগে উদ্বোধন হয়েছে, কি মনে হচ্ছে কতটা ভিড় জমবে?
আশা করছি ভিড় জমবে, সবাই তো অলরেডি পুজোর আমেজে চলে এসছে। দেখা যাক, বৃষ্টিটা একটু হ্যাম্পার করছে মনে হয়।
আজকে যা।
বিভিন্ন ধরনের স্টল আছে, সব রকমের সব ধরনেরই আছে, তো এখানে এক ছাতের তলাতেই সবাই অনেক কিছু পেয়ে যাচ্ছেন।
সাথে আমার এক্সিবিশন করতে এই জন্য ভালো লাগে যে এরা প্রচুর এখানে ফুটফল হয়, সেটা আমাদের একটা বিরাট স্যাটিসফ্যাকশন। এবং এখনও অবধি সকাল থেকে আমার ভালোই হয়েছে বিক্রি। তো আমি কিছু পাঞ্জাবি দেখাতে চাই। আমার স্পেসিফিক স্পেশালাইজ স্পেশালাইজেশন হলো মেন্স কুর্তা। এগুলো হচ্ছে মিক্স অ্যান্ড ম্যাচ কুর্তা, বিভিন্ন সাইজ, স্মল, এক্সট্রা স্মল থেকে শুরু করে আপনার সব রকম সাইজই আছে। এইগুলো সব মিক্স অ্যান্ড ম্যাচ কুর্তা, নানান রকম ফ্যাব্রিক আর কলমকারি আর নানান রকম দিয়ে আমি এগুলোকে ডিজাইন করে এইভাবে করেছি। এছাড়া আছে কমপ্লিটলি হাতে এমব্রয়ডারি করা, মানে ইন্টেরিয়ার ভিলেজের উইমেনদের দিয়ে এরকম করানো এমব্রয়ডারি করা কুর্তা, যেগুলো নাকি খুবই ইন্ট্রিকেট, প্রত্যেকটাই এইভাবে আছে। এইগুলো একটু কাঁথা স্টিচও করিয়েছি কয়েকটা, এরকম আছে।
আহ, মূলত যদি স্টার্টিং রেঞ্জে আসা যায়, আহ, কি দামে মোটামুটি আপনার এখানে স্টার্ট হচ্ছে?
আমাদের মোটামুটি চোদ্দোশো থেকে স্টার্ট হচ্ছে, তেরোশো বারোশো পঞ্চাশও আছে অল্প, বলা যায় বারোশো পঞ্চাশ থেকে আমার দু হাজার অবধি একটা রেঞ্জ আছে, যেটা নাকি মিক্স অ্যান্ড ম্যাচ। আর এমব্রয়ডারিগুলো মোটামুটি দু হাজার পাঁচশো থেকে শুরু করে সাড়ে চার হাজারের মধ্যেই আছে।
কোয়ালিটি।
তারা তিনজনই আমার নিজের দিদির মতন। আর গতবার থেকে এবারে এটা আমাদের সেকেন্ড টাইম। আমার পার্সোনাল অনুভূতি হচ্ছে অসম্ভব মাইনিউট ডিটেলসটা ওনারা দেখেন এবং প্রত্যেকের ইন্ডিভিজুয়াল স্টল হোল্ডারদের প্রবলেম, সুবিধা অসুবিধাগুলো দেখেন। যতটা পেরেছেন স্পেশাস রেখেছেন, ওভার ক্রাউডিং করেননি, সেটা একটা মারাত্মক জিনিস। সবার স্টলের সামনে এসে সব দেখা যাচ্ছে। আর ব্যক্তিগত টাচটা যে কোনো জায়গাতে একটা এক্সট্রা মাত্রা দেয়, ওনাদের সেই ব্যক্তিগত টাচটা আছে প্রত্যেকের সাথে। এটা একটা ব্যাগ রয়েছে, এটা একটা আজরাক র সিল্ক দিয়ে ক্লাচ পার্স রয়েছে। এটা একটা খুব আমাদের ভীষণ চালু আইটেম, একটা র আজরাকের আজরাক প্রিন্টের একটা হ্যান্ডব্যাগ। এরকম নানান রকমের ব্যাগ আমাদের রয়েছে। এটা রয়েছে শীতল পাটির ওপরে একটা স্লিং ব্যাগ। নানান রকমের ব্যাগ আছে, এই ব্যাগগুলো এক্সক্লুসিভ। আর আমাদের ডিজাইনসগুলো রয়েছে ড্রেসের, এগুলো আমাদের সব সিঙ্গেল ডিজাইন। এই ডিজাইন আমাদের আর একটা একটা একটাতেই হবে, একটা একটাতেই হবে, আর রিপিট হবে না। সো যে নেবে, আমাদের একটা টার্গেট হচ্ছে মধ্যবিত্ত মানুষকে একটা ডিজাইনার জিনিস দেওয়া, যেটার আর সিঙ্গেল পিস সে কলকাতা শহরে পরলে কোথাও সে রিপিট পাবে না। সো এটাতেই আমরা মনে করি আমাদের স্টোরের সার্থকতা। এটা গুলো ফোর ফিফটি থেকে শুরু করে সেভেন ফিফটির মধ্যে সব রেঞ্জগুলো রয়েছে নানান রকমের।
আচ্ছা, উম, আহ, যদি একটু দামের।
আর ড্রেসেস রয়েছে আমাদের বারোশো সাড়ে বারোশো থেকে শুরু করে সতেরোশো আঠেরোশোর মধ্যেই সব।